এটা প্রশ্ন এসে আমি রাজবাড়ী, ঢাকা, বাংলাদেশ থেকে অর্পিতা। মহারাজ ভরত মহারাজ যে রাজার কাছে নিজেকে আত্মপ্রকাশ করেছিলেন যাকে তিনি ভাগবত কথা শুনিয়েছিলেন, তিনি কোন দেশের রাজা ছিলেন, তার নাম কি? ভাগবতমের পঞ্চম স্কন্ধে পড়বে, সেখানে বর্ণনা করেছে রহুগণ রাজা সৌবীর প্রদেশ, আগে ভাগবতমের নাম পাওয়া যায়, বর্তমান সেই সৌবীর প্রদেশের নাম হয়েছে পাকিস্তান। পাকিস্তানের রাজা ছিলেন রহুগণ মহারাজ। তিনি পাকিস্তান থেকে পালকিতে করে আসছিলেন গঙ্গাসাগরে কপিল দেবের সান্নিধ্যে ভাগবত শোনার জন্য। তাকে চারজন পালকিতে করে আনছিলেন, তার ভিতরে একজন অসুস্থ হয়ে পড়ে এবং তখন এই আপনার ভরত মহারাজ, যার নাম ছিল জড় ভরত, তিনি কারোর সঙ্গে কথা বলতেন না। তার ভাইরা তাকে মাঠের ক্ষেত পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করেছিলেন। যেহেতু রাজা যাচ্ছেন ভাগবত কথা শুনতে, অনেক লম্বা পথ, তো সেখানে একজন ব্যক্তি অসুস্থ হয়ে গেছেন, তাই তারা খোঁজাখুঁজি করে এই জড় ভরতকে পেয়েছিল আর জোর করে এনে পালকি বহাতে লাগিয়েছিলেন। আর সেই ব্যক্তি যে জড় ভরত, তিনি উন্নত ব্যক্তি ছিলেন, সমস্ত জীবের ভিতরে তিনি ভগবানকে দর্শন করতেন। তাই রাস্তায় যে ছোটখাটো পিঁপড়ে, পোকামাকড় যারা হাঁটছে, তো তাদের উপরে পা পড়লে সে মারা যাবে, তা পাপ হবে। তাই তিনি দেখে দেখে পা ফেলছিলেন, যার ফলে পায়ের গতিটা সমতল ছিল না, পালকি খুব দুলছিল। তখন পালকির ভিতর থেকে রাজা খুব ক্রোধ প্রকাশ করেছিলেন, পালকি কেন ভালোভাবে বইছে না, এত আমাকে আঘাত লাগছে কেন, দুলছে কেন? অনেক বড় লম্বা কথা। তখন অন্যান্য বাহকরা বলছিল, মহারাজ আমাদের কোনো দোষ নাই, এই নতুন লোকটা যে এসছে সে মোটেই সঠিকভাবে চলছে না। তখন ভিতর থেকে রাজা খুব রোষ প্রকাশ করলেন, ক্রোধ প্রকাশ করলেন, ভালো করে বইছো না কেন, কি ভেবেছ, আমি হচ্ছি রহুগণ মহারাজ, আমি ক্রোধ প্রকাশ করলে তোমার চিকিৎসা করে দেবো, পিটাবো তোমাকে। তখন জড়ভরত মুখ খুলেছিলেন, হ্যাঁ আমিও একদিন রাজা ছিলাম, তখন তার পরিচয় প্রদান করেন এবং রহুগণ রাজা ক্ষমা ভিক্ষা করেন এবং তার কাছে ভাগবত শুনুন। বলছে আমি আর গঙ্গাসাগরে যাচ্ছি না, আপনি ভাগবত বলুন, আমি শুনি। তাই অর্পিতা তোমার উত্তর হচ্ছে রহুগণ মহারাজ সৌবীর প্রদেশের রাজা, বর্তমান নাম পাকিস্তান। অসীম দাস চাকদাহা থেকে প্রশ্ন করেছেন, কৃপা করে জানাবেন বাংলাদেশে ভাগবত বা অন্য কোনো গ্রন্থ পাঠানোর কোনো ব্যবস্থা আছে কি? আপনি যদি আমাকে লিখে পাঠান অ্যাড্রেস, বাংলাদেশ মন্দির থেকে আপনার বই পাঠিয়ে দেবো। ভাগবত তো পাঠানো যাবে, বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আমাদের মন্দির আছে, সেখান থেকে আপনার নাম ঠিকানা পাঠালে আমরা ওখানে পৌঁছে। তবে বাংলাদেশে ভাগবতমের দাম অনেকটাই বেশি, অনেকটা। যখন India তে ভাগবতমের দাম বাড়বে সেখানে তো আরও বেড়ে যাবে। আমরা বাংলাদেশের চট্টগ্রাম থেকে সবাইকে পাঠাচ্ছি, যারা যারা আমাকে লিখেছেন। তো আপনি লিখে পাঠালে আমরা ভাগবতটা পাঠাতে পারবো, বাকি যে বইগুলো ওইগুলো যদি সেখানে থাকে তবে পাঠানো সম্ভব। পরবর্তী প্রশ্ন এসছে নিমাই সরকার, পূর্ব বর্ধমান। হরে কৃষ্ণ প্রভু, ভারতভূমি কেন মহান, আর কেনই বা ভারতভূমি ভগবান জন্ম নেন? এত দেশ থাকতে ভারতভূমি ভগবান এত পছন্দ করেন কেন? বাপ রে বাপ। আমি তো লিখলাম যে ভারতবাসী হিসাবে আপনার গর্ব হওয়া উচিত যে আমাদের ভারতবর্ষে ভগবান আবির্ভূত হন। এর আরেকটা উত্তর হচ্ছে যে ভারতভূমি হচ্ছে পবিত্র ভূমি। এখানেই সমস্ত তীর্থ, নদী, নদ, পবিত্র পর্বত, গঙ্গা, যমুনা, সরস্বতী, কৃষ্ণা, কাবেরী, গোদাবরী, কত পবিত্র নদী। তারপরে রয়েছে পবিত্র পর্বত, গিরি গোবর্ধন পর্বত, মন্দার পর্বত, কত পবিত্র ঝর্ণা। তারপরে কত পবিত্র তীর্থক্ষেত্র, গয়া, কাশী, কাঞ্চি, দ্বারাবতী, হরিদ্বার, চার ধাম, গঙ্গোত্রী, যমুনোত্রী, কেদারনাথ, বদ্রীনাথ, সব তো ভারতেই। ভারত ভগবান কমপক্ষে চার জায়গায় তিনি আবির্ভূত হন। চার যুগে চার জায়গায় ভারতের চার দিশে আবির্ভূত হয়েছে, চারদিকে। সত্যযুগে তিনি আবির্ভূত হয়েছেন ভারতের উত্তর দিকে বদ্রীনাথ, ত্রেতা যুগে রামনাথ, দ্বাপর যুগে দ্বারকানাথ, কলিযুগে জগন্নাথ। উত্তর, দক্ষিণ, পশ্চিম আর পূর্ব, চার যুগে চার নাথ রূপে আবির্ভূত হয়েছে। একটা প্রশ্ন এসছে, অর্পিতা সাহা, ঢাকা, বাংলাদেশ। বর্তমান সময়ে নির্বিশেষবাদী বলতে কাদের বোঝায়? নির্বিশেষ মানে যারা মায়াবাদী, নির্বিশেষ প্রায় কি যারা ভগবানকে স্বীকার করে না, নির্বিশেষ। ব্রহ্ম, ব্রহ্ম মানে ভগবানের আকারকে যারা বিশ্বাস করেন না, ব্রহ্মে লীন হয়ে যাওয়ার জন্য চেষ্টা করে, অনেক অনেক আছে নির্বিশেষবাদী। একে তো আমাদের দেশে রয়েছে ব্রহ্মকুমারী, তারা একটা, আরও কিছু, বিশেষ করে সেদিন একজন প্রশ্ন করেছিলেন, আমার স্যার ভগবান বিশ্বাস করেন না, উনি বলেন এটা একটা কল্পনা মাত্র, যারা ভগবানকে কল্পনা মনে করে, এই ধরনের বহু লোক রয়েছে। ভাবছি লাস্ট প্রশ্ন নেব, রাত হয়ে গেছে। প্রশ্ন করেছেন নীলিমা সিং, ভাগবত সপ্তাহ শ্রবণ করলাম অনলাইনে, এর কি ফল? গোবিন্দপুর, হুগলি। এর ফল কি মহারাজ বলেছেন, কিন্তু শ্রীল ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ বলেছেন যে যারা ভোগী তারা একরকম ফল আশা করে, যেরকম আমি আজকে পড়লাম, যেরকম বলা হয়েছে আপনি আয়ু, আরোগ্য, ধন, যশ পাবেন যারা ভোগী লোক। যারা মুক্তি কামে তারা মুক্তি পাবে, যারা পাপী পাপ থেকে মুক্তি পাবে, যারা ভক্ত তাদের হৃদয়ে ভগবান বাস করবেন। তা আপনি কোন ফলটা লাভ করতে চাইছেন আপনার উপরে নির্ভর করছে। ওকে, অসীম দাস চাকদাহা থেকে আবার লিখেছেন, তাহলে ভাগবত বাংলাদেশে পাঠাতে আমাদের ইন্ডিয়ান টাকায় কত পেমেন্ট করতে হবে? কারণ টাকা তো আমি দেব বিবিতে, কত টাকা লাগবে আমাকে হিসাব করে দেখতে হবে। হ্যাঁ, আর না হলে ওনাদের 12,000 টাকা, আমাদের কত টাকা হবে দেখতে হবে। মিনিমাম 10,000 টাকা তো লাগবেই। এখন মনে হয় 70 টাকা করে ওটা মনে হয়, আমি জেনে বলবো আপনাকে। তো ভাবছি এই পর্যন্ত আজকে রাখি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন।